আমরা এখন রওনা দিলাম ডোঙ্গারগড়ের উদ্দেশ্যে গাড়িতে করে পাহাড়ের উপরে মন্দির প্রথমবার যাব।
আমি তো নেই। ও দিদি,
হ্যাঁ, এই যে আমাদের সাথে বাংলাদেশি পাবলিক।
হুম,
তো এই প্রথমবার এই মন্দিরে যাব। এই যে বাংলাদেশের মানুষ, বাগেরহাটের মানুষ, আর ওই যে কলকাতার মানুষ। এই যে আমরা গাড়ি করে যাচ্ছি।
ওই জায়গায় ই আছে, তোর পাথরের উপর ওই গাড়ির মতো তাই না?
আছে রকেট না, ওইটারে বলে হচ্ছে।
রকেট, রকেট, কি যেন স্কাই, কি যেন
হ্যাঁ,
ওগুলো হরিদ্বারে আছে, আমি চড়িয়েছি।
আমাদের আজকে অনেক কিছু প্ল্যান, আমরা যাচ্ছি, দেখি কত কি করতে পারি। অনেকদিন ইচ্ছা ছিল মন্দিরটায় যাব। আমি কিন্তু বোবা।
চলো, ও একা তো করতেছে।
মন্দিরে এসে গেছি আমরা, আর মন্দিরে যাব, পাহাড়ের মন্দিরে, মানে পাহাড় বেয়ে উঠতে হবে সিঁড়ি দিয়ে। যাচ্ছি মন্দিরে এখন। আমরা এখন যাত্রা শুরু করলাম। জল পাওয়া যাবে এখানে, দোকান আছে উপরে। তো দেখি পাহাড়ে চড়ি। আমি না কোনো সময় একটা মন্দিরে যাওয়ার শখ করলে ভগবানের আশীর্বাদে সেটা ভগবান কোনো না কোনোভাবে পূরণ করে। মন্দির এখন দেখি মায়ের কাছে পর্যন্ত পৌঁছাতে পারি কি না। সিঁড়ি চলা শুরু করলাম, দেখি কত দূর পর্যন্ত পৌঁছাইতে পারি। আর উপরে যায় তুলবো না, আসো। সুন্দর, পুরো এগারোশো সিঁড়ি উঠতে হবে। এই যে ডালি নিয়ে নিলাম, এখন সিঁড়িতে উঠতেছি। অবস্থা খারাপ, কিন্তু মায়ের আশীর্বাদ থাকলে অবশ্যই উঠে পড়বো। জয় মাতা দি। যাত্রীদের এই অবস্থা, তারা এখন মন্দিরে ওঠার আগেই শুয়ে পড়ছে, মোটামুটি ক্লান্ত হয়ে গেছে।
ওই পেছনে পাহাড়, মাত্র বোধহয় কত তিনশো সাড়ে তিনশো সিঁড়ি উঠছি, পা পা চলতেছে না সত্যি কথা বলতে, কিন্তু তাও চলতে হবে। এদিকে কি সুন্দর দেখাই। যাক, আমরা চারশো সিঁড়ি কমপ্লিট করলাম। এখন একটা পাহাড়ের সামনে, পাথরের সামনে বসে আছি।
এখানে বসে থাকলে আরো বেশি ক্লান্ত লাগে।
হ্যাঁ, তো আগাতে হবে, মাত্র চারশো তেতাল্লিশ সিঁড়ি উঠছি। চলো, জয় মাতা দি। মহাদেব মহাদেব মন্দিরের সামনে আসছে। इसमें क्या है? নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা, মাত্র সাড়ে আটশো সিঁড়ি উঠলাম, এখনো আড়াইশো তিনশো সিঁড়ি বাকি মন্দিরে উঠতে। অবস্থা খুবই করুণ থেকে করুণতম। শেষ পর্যন্ত মন্দিরে আসছি। ওমা, নিয়ে আসো। এই যে পূজা দিলাম মাকে মন্দির, সবাই দর্শন করুন সবাই। বামলেশ্বরী মা পুজো দেওয়া হয়ে গেল। এই যে মন্দির, মায়ের মন্দির। জয় মাতা। সবার কাছে প্রার্থনা করি মা সবাইরে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার সুবুদ্ধি দিক, আমাকে সুবুদ্ধি দিক, সব বিপদ আপদ দূর করুক। পুজো দিয়ে বসলাম, এত ভালো, মানে এত সুন্দর বাতাস এখানে, জানি না ক্যামেরা কত একটু বোঝা যাচ্ছে না, এত সুন্দর। তো এখন সিঁড়ি দিয়ে নিচে নামতেছি, মানে এতগুলো সিঁড়িতে উঠলাম কষ্ট করে, কোনো কষ্টই এখন মনে হচ্ছে না। এখন একটা জায়গা আছে, ওইখানটায় যাব, যাই, তারপর আবার দেখাচ্ছি। এখন এইদিকে যাচ্ছি, এখানে ওই যে মানুষ মানত করে, যে আমি মাথায় যেটা আমার বাঁধা, এরকম কাপড় এখানে বাঁধে। জায়গাটা খুব সুন্দর। বাবা, খালি পায়ে তো হাঁটতে পারি না। এই যে এই জায়গাটায় আসলাম, খুবই সুন্দর একটা জায়গা, মানে মনে হচ্ছে স্বর্গ। এই যে মন্দিরের উপরে ওখানে গেছিলাম, শুধু জায়গাটা দেখেন সবাই, মানে কত সুন্দর। যাই হোক, এই মন্দির দর্শন পূজা হইলো, এবার নিচে আর একটা মন্দির আছে, ওইখানে যাব আমরা এখন দর্শন করতে। খুবই ভালো লাগলো, মানে এটা ভাষায় প্রকাশ করে না, এত সুন্দর বাতাস, মানে মানে শান্ত হয়ে গেছে এখানে একদম। কথা এখন আস্তে আস্তে বেরোচ্ছে, শান্ত শান্ত হবে। আমরা প্রসাদ খেতে আসছি এখানে, আ যাও, প্রসাদ খেতে বসেছি আমরা। আমরা এখন কেবল কারে করে যাব, দেখি একটু হালকা হালকা ভয় লাগছে।
কি দিয়ে না কিছু দিয়ে না, চুল খাই না খাইলে। ও মা, ও বাবা, কি হয়েছে? ওরে এত জলদি কেন?
আরে কিছু হবে না, জয় মা দুর্গা। কেবল কার, আমরা এখন কেবল কারে আছি। ভগবান যেন আমাদের কেবল কারের মধ্যে আছি আমরা এখন, এই যে, কিন্তু আমার খুবই ভয় লাগতেছে, এই যে পাহাড়, নদী, সমুদ্র পার হয়ে যাচ্ছি।
নদী।
কেবল কার থেকে নামছি, অনেক মানে একটু একটু ভয় লাগছিল, অনেকদিন পরে উঠলাম তো। এখন জুতাটা নিবো, তারপর আরেকটা মন্দিরে যাব। এটা রাম মন্দির মতো মন্দির, ওয়াও। আমরা মন্দিরে চলে আসছি, অযোধ্যা রাম, হ্যাঁ কিতনা সুন্দর মন্দিরটা, কি সুন্দর, একদম মনে হচ্ছে অযোধ্যার রাম মন্দিরের মতো আমার মনে হচ্ছিল।
অযোধ্যা মন্দির।
বাট দেওয়ালগুলো কি মধ্যে কি সুন্দর আর্ট করা, ওয়াও। গণেশ ঠাকুরের মন্দির দেখাবো।
कभी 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 ऐसे दिलों से लग है जाती आग भी। धुले धुले से आंचलों पे लग है जाते दाग भी।
গাইস আমরা মন্দির সন্দির ঘুরে এখন গাড়িতে উঠে পড়েছি, এখন বাড়িতে চলে যাব।
দেখুন দিদি দেখেন।
তো ভিডিওটা এখানেই শেষ করি, দুই পার্টে ভিডিওটা দিব কারণ এক পার্ট অনেক বড় হয়ে যাবে। সবাই একটু টাটা করে দাও, অন্ধকারে টাটা। হুম।